আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি খেসারির ডালের বড়া রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি একটা পাত্রে হাফ কাপ পরিমাণ খেসারির ডাল আর এক মুঠ ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম ছয় থেকে সাত ঘন্টা। তারপর ভালো মতো ডালগুলো ধুয়ে আধা ভাঙা করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। তারপর এই ডালের ভিতরে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচামরিচ, কুচানো ধনিয়া পাতা। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালো মতো মেখে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও মাখতে পারেন, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে মাখলেই জিনিসটা বেশি ভালো হয়। সবগুলো উপকরণ দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে কচলে কচলে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো মতো একটা বড়ার শেপ করে নিচ্ছি। আর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে তেল দিয়ে, তেল যখন গরম হয়ে গিয়েছে তার ভিতরে একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। সবগুলো বড়া তেলে দিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিট এটাকে এভাবে ভাজবো, পাঁচ মিনিট পর উল্টে দিব। আমার এই পাশটা ভালো মতো লাল হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো বড়া এভাবে উল্টে দিচ্ছি। চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে সবগুলো বড়া ভেজেছি। এভাবে আমি অপর পাশটাও লাল লাল করে ভেজে তারপর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই বড়াটা উপর থেকে যেমন অনেক বেশি ক্রিস্পি, ভেতরটা ছিল একটু নরম। খুবই মজাদার এই বড়া রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে অথবা মুড়ি মাখা অথবা আপনি এমনিই খেতে পারেন বিকেলের নাস্তায়। অসম্ভব এই মজার বড়া রেসিপিটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।